সাহাবী ডাক দিয়া বলে, জগতের মানুষ তোমরা জানো না রে, আমার নবী এমন নবী, ডাক্তারের ডাক্তার, আমার নবী এমন কবিরাজের কবিরাজ, আমার নবী এমন হেকিমের হেকিম। হযরতে আবু বকরকে সাপে কামড় দিয়েছে, নবীজির থুতু লাইগা ভালো হয়ে গেছে। এই জন্য নোয়াখালীর একজন শায়ের তিনি লিখতেছে, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন উগা দয়ালে নবী টু হাই হাই বানিয়ে, এমন উগা দয়ালে নবী টু হাই হাই বানিয়ে, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী।
বিজ্ঞানীদের বিজ্ঞানী বিজ্ঞানীদের বিজ্ঞানী নবী।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
ওই যুগে কি উজা বাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, হায় হায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ।
ওই যুগে কি উজা বাইদা ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, হায় হায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ।
আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেটে সারা মেরাজ করতে যায়।
আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেটে সারা মেরাজ করতে যায়।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই সাহাবী নবীর দরবারে যায়, সাহাবী তার মনের ভিতরে আমার নবী ডাক্তারের ডাক্তার, নবীর দরবারে গেল।
ডাক্তার দরবারে গেল, আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, কি ব্যাপার, চোখের মধ্যে রক্ত পড়তে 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 লালে লাল হয়ে গেছে।
আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবী রে কি ব্যাপার, চোখের মধ্যে রক্ত পড়তে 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 একবার লালে লাল হয়ে গেছে। এই লালে লাল হয়ে যাওয়ার পরেও আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী কি রে সাহাবী, কি ব্যাপার, এই মুহূর্তে কেন আসলা?
এই লালে লাল হয়ে যাওয়ার পরেও আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী কি রে সাহাবী, কি ব্যাপার, এই মুহূর্তে কেন আসলা?
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষু তো এমন ভাবে কাটা হয়ে গেছে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে, নবী গো আমি এখন কি করতে পারি?
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষু তো এমন ভাবে কাটা হয়ে গেছে, যুদ্ধ করতে করতে নবী গো, আমি এখন কি করতে পারি?
আমার বিশ্বাস আপনি কাটা চক্ষু লাগাইয়া দিবেন।
আমার বিশ্বাস আপনি কাটা চক্ষু লাগাইয়া দিবেন।
আমার নবী মুচকি হাসি দিয়া কয়, এ সাহাবী, তুমি কি দুনিয়ার চক্ষু চাও নাকি জান্নাত চাও?
আমার নবী মুচকি হাসি দিয়া কয়, এ সাহাবী, তুমি কি দুনিয়ার চক্ষু চাও নাকি জান্নাত চাও?
আপনি আমি হইলে কি বলতাম?
আপনি আমি হইলে কি?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, সকলেই জান্নাত চায়, কিন্তু আমি দুনিয়ার চক্ষু চাই।
এই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, সকলেই জান্নাত চাই, কিন্তু আমি দুনিয়ার সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ। কোন কারণটা কিতাবে বর্ণনা এসেছে।
কারণটা কিতাবে বর্ণনা এসেছে, সাহাবী কয়, আমার নবী কয়, সাহাবী চক্ষু চাইলা, দুনিয়ার চক্ষু ক্ষণস্থায়ী চক্ষু, একটা চক্ষু দিয়ে তো চলতে পারবা, আর একটা কেন চাইলা?
সাহাবী কয়, আমার নবী কয়, সাহাবী তুমি চক্ষু চাইলা, দুনিয়ার চক্ষু ক্ষণস্থায়ী চক্ষু, একটা চক্ষু দিয়া তো চলতে পারবা, আরেকটা চাইয়া তুমি কেন চাইলা? তুমি তো জান্নাতে যাইতে পারবা, জান্নাত তোমার জন্য বড়।
তুমি তো জান্নাতে যাইতে পারবা, জান্নাত তোমার জন্য বড়।
সাহাবী কই, নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণ ভরে আমার নবীরে দেখতে পারবো।
সাহাবী কই, নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণ ভরে আমার নবীরে দেখতে পারবো।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন
নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণটা বইরা নবীরে দেখতে পারবো।
নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে, আমি আমার প্রাণটা বইরা নবীরে দেখতে পারবো।
এই কারণে আমি আমার একটা চক্ষু না দুইটা চক্ষু চাওয়ার জন্য আপনি নবীর কাছে আমি ওয়াদা করছি।
এই কারণে আমি আমার একটা চক্ষু না দুইটা চক্ষু চাওয়ার জন্য আপনি নবীর কাছে আমি ওয়াদা করছি।
আমার নবী কই, পাগলা রে, তুমি আমার পরীক্ষার মধ্যে ফাঁস করছো, ফাঁস করার কারণে তোমার কাটা চক্ষুটা আমার হাতে দাও।
আমার নবী কই, পাগলা রে, তুমি আমার পরীক্ষার মধ্যে পাস করছো, পাস করার কারণে তোমার কাটা চক্ষুটা আমার হাতে দাও।
নবী আমার এই কাটা চক্ষুটার মধ্যে থুতু মুবারক, নবীজির থুতু মুবারক, লালা মুবারক, এমন ভাবে দুইটা চক্ষুর চতুর্দিক দিয়া দিয়া আমার নবী তার এই কাটা চক্ষুর মধ্যে লাগাই দিতে দেরি হইল।
নবী আমার এই কাটা চক্ষুটার মধ্যে থুতু মুবারক, নবীজির থুতু মুবারক, লালা মুবারক, এমন ভাবে দুইটা চক্ষু চতুর্দিক দিয়া দিয়া আমার নবী তার এই কাটা চক্ষুর মধ্যে লাগাই দিতে দেরি হইল।
আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীজির হাত মুবারক লাগছে, ওই থুতু মুবারক আমার নবীজি চিকিৎসা করছে, আমি আল্লাহ কাটা চক্ষুর আগে যেমন ছিল তার চাইতে পাওয়ার বাড়াই দিছি।
আমার আল্লাহ আমার নবীজির হাত মুবারক লাগছে, ওই থুতু মুবারক আমার নবীজি চিকিৎসা করছে, আমি আল্লাহ কাটা চক্ষুর আগে যেমন ছিল তার পাওয়ার বাড়াই দিচ্ছে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী কিতাবের মধ্যে আসলো বাজার, তিনি যতদিন বেঁচে ছিল, মুরব্বী যারা মুরব্বী হয়ে যায় তাদের শেষ সময়ে চক্ষু একটু ঝাপসা ঝাপসা দেখিনি, কিন্তু এই সাহাবী তিনার কাটা চক্ষুটা কিয়ামত মানে মৃত্যুর আগ পর্যন্ত ঝাপসা হয় নাই, যেটা অরিজিনাল চক্ষুটা সেটার মধ্যে তিনি ঝাপসা ঝাপসা দেখতেন।
ওই যতদিন বেঁচে ছিল, মুরব্বী যারা মুরব্বী হয়ে যায় তাদের শেষ সময়ে চক্ষু একটু ঝাপসা ঝাপসা দেখেনি, কিন্তু এই সাহাবী তিনার কাটা চক্ষুটা কিয়ামত মানে মৃত্যুর আগ পর্যন্ত ঝাপসা হয় নাই, যেটা অরিজিনাল চক্ষুটা সেটার মধ্যে তিনি ঝাপসা ঝাপসা দেখতেন।
এই সাহাবী কয়, আমি জানি রে জানি, আমার নবী হইল দো জাহানের বাদশা।
এই সাহাবী কয়, আমি জানি রে জানি, আমার নবী হইল দো জাহানের বাদশা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা,
বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
কবরে কি কেউ যাবে?
কবরে কি কেউ যাবে?
একদিন একজন আমাদের কবরে যিনি আসবেন তিনি কে?
একজন আমাদের কবরে যিনি আসবেন তিনি কে?
আল্লাহ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী আপনার কবরে আসতে পারেনি?
আমার নবী আপনার কবরে আসতে পারেনি?
ওয়ালিউল্লাহ আশিক হুজুর তিনি গজলের মধ্যে উঠাইছে, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
ওয়ালিউল্লাহ তিনি গজলের মধ্যে উঠাইছে, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা
না সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
না সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, সুবহানাল্লাহ।
তই পড়ি তৃপ্তি মিটে না। সুবহানাল্লাহ।
দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা।
তই পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা।
এক যুদ্ধের ময়দানে একজন সাহাবী তিনি রওনা করলেন, রওনা কইরা যুদ্ধের ময়দানে তিনার যুদ্ধ করতে করতে তিনার একটা চক্ষু বাহির হয়ে গেছে।
এক যুদ্ধের ময়দানে একজন সাহাবী তিনি রওনা করলেন। রওনা কইরা যুদ্ধের ময়দানে তিনার যুদ্ধ করতে করতে তিনার একটা চক্ষু হয়ে গেছে।
তিনি যুদ্ধ করতে করতে এক চক্ষু তিনার বাহির হয়ে গেছে।
তিনি যুদ্ধ করতে করতে তিনার বাহির হয়ে গেছে।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি কাসাইসুল কুবরা কিতাবের মধ্যে উল্লেখ করেন, যুদ্ধ করতে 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 একজন সাহাবী তিনার চক্ষুটা এমন ভাবে বাহির হয়ে গেছে, বাহির হয়ে যাওয়ার কারণে নবীর দরবারে যাওয়ার সময় এই চক্ষু যদি আপনার বাহির হয়ে যায় আপনার শরীরে হুঁশ থাকবে?
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি কাসাইতুল কুবরা কিতাবের মধ্যে উল্লেখ করেন, যুদ্ধ করতে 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 সাহাবী তিনার চক্ষুটা এমন ভাবে বাহির হয়ে গেছে, বাহির হয়ে যাওয়ার কারণে নবীর দরবারে যাওয়ার সময় এই চক্ষু যদি আপনার বাহির হয়ে যায় আপনার শরীরে হুঁশ থাকবে?
কথা কই না, থাকবো না?
থাকবো না।
চক্ষুটা কেমনে বাইর হইছে আমি দেখাই হাদিস শরীফে।
দেখাই হাদিস শরীফে
এমন ভাবে ঝুলতেছে, এমন ভাবে কি হইতেছে, ঝুলতেছে।
এমন ভাবে ঝুলতেছে, এমন ভাবে কি হইতেছে,
সাহাবীরা কয়, এক নবীর সাহাবী আপনি চক্ষুটা টান্দা ফালাই দেন।
এক নবীর সাহাবী আপনি চক্ষুটা টান্দা ফালাই দেন।
এই সাহাবী কয়, আমি এই চক্ষু লইয়া আমার নবীর দরবারে যাব, আমি জানি আমার কাটা চক্ষু আমার নবী ভালো করতে পারবে।
এই সাহাবী কয়, আমি এই চক্ষু লইয়া আমার নবীর দরবারে যাব, আমি জানি আমার কাটা চক্ষু আমার নবী ভালো।
জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা কয়, আরে পাগল, তাড়াতাড়ি কইরা এই চক্ষু লইয়া তুমি বাড়িতে যাও, তুমি এটা ফালাই দাও, এটার থেকে রক্ত বিল্ডিং হচ্ছে।
তাড়াতাড়ি কইরা এই ফালাই দাও, বিল্ডিং হচ্ছে।
সাহাবী কয়, না, আমার একিন বিশ্বাস এই কাটা চক্ষু আমার নবী জোড়া লাগাইতে পারে।
সাহাবী কয়, না, আমার এক বিশ্বাস এই কাটা সুবহানাল্লাহ।
মানে তুমি কই থেকে শুনছো?
তুমি কই থেকে শুনছো?
আবু বকর সিদ্দিকের সাপে কামড় দিছে, আমার নবীর থুতু লাগিয়ে ভালো হয়ে গেছে।
আবু বকর সিদ্দিকের সাপে কামড় দিছে, আমার নবীর থুতু লাগিয়ে ভালো হয়ে গেছে।
আরো জোরে বলেন আরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজির থুতু লাগার কারণে যে সাপে কামড় দিলে তখনকার সময়ে যে হিজরতের রাতের যে গুহার ভিতরে সাপে কামড়, এই সাপের কামড়ের কারণে মৃত্যু হয়ে যায় নিশ্চিত।
আমার নবীজির থুতু লাগার কারণে যে সাপে কামড় দিলে তখনকার সময়ে যে হিজরতের রাতের যে গুহার ভিতরে সাপে কামড়, এই সাপের কামড়ের মৃত্যু হয়ে যায় নিশ্চিত।
আমার নবীর থুতু লাইগা ভালো হইতে দেরি হয় নাই, আমার বিশ্বাস আমার কাটা চক্ষু নবী লাগাইতে দেরি করবে না।
আমার নবীর থুতু লাইগা ভালো হইতে দেরি হয় নাই, আমার বিশ্বাস আমার কাটা চক্ষু নবী লাগাইতে দেরি করবে।
আরো জোরে কয় না রে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাটা চক্ষু লইয়া যাইতাছে আর কয় না, কাটা চক্ষু যাইতে যাইতে সিরা এই সাহাবীর হাতে এসে পড়ছে।
কাটা চক্ষু লয়ে যাইতেছে আর কয় না, কাটা চক্ষু যাইতে যাইতে সিরা এই সাহাবীর হাতে।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না।
এ মুসলমান, এই সাহাবী কয় নবীর প্রেম কেমন দেখেন, নবীর ভালোবাসা অন্তরে কেমন ভাবে আছে।
সাহাবী কয় নবীর প্রেম কেমন দেখেন, নবীর ভালোবাসা কেমন ভাবে আছে।
বলতেছে আমার নবীজির সাহাবী কয়, আমি জানি আল্লাহ রাসূল বলেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমি নবীরে দান করেন আর আমি নবী হইলাম বন্টনকারী, আমার নবী বন্টনকারী।
বলতেছে আমার নবীজির সাহাবী কয়, আমি জানি আল্লাহ রাসূল বলেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমি নবীরে দান করেন আর আমি নবী হইলাম বন্টনকারী, আমার নবী বন্টনকারী।
আমি জানি এই কাটা চক্ষু আমার নবী ভালো করতে দেরি হবে না।
আমি জানি এই কাটা চক্ষু আমার নবী ভালো করতে হবে না।
যেই মাত্র রওনা করতেছে আর সাহাবীরা কয় পাগলামি করবা না, চোখের মধ্যে জোর জোর করে রক্ত এমন ভাবে জমিনের মধ্যে পড়তেছে।
যেই মাত্র রওনা করতেছে আর সাহাবীরা কয় পাগলামি করবা না, চোখের মধ্যে জোর জোর করে রক্ত পড়তেছে।
সাহাবী ডাক দিয়া বলে, জগতের মানুষ তোমরা জানো না রে, আমার নবী এমন নবী, ডাক্তারের ডাক্তার, আমার নবী এমন কবিরাজের কবিরাজ, আমার নবী এমন হেকিমের হেকিম।
আমার নবী এমন নবী, আমার নবী এমন কবিরাজের কবিরাজ, আমার নবী এমন হাকিমের হাকিম।
হযরতে আবু বকরকে সাপে কামড় দিয়েছে, নবীজির থুতু লাইগা ভালো হয়ে গেছে।
হযরত আবু বকরকে সাপে কামড় দিয়েছে, নবীজির থুতু লাগা ভালো হয়ে গেছে।
এই জন্য নোয়াখালীর একজন শায়ের তিনি লিখতেছে, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন উগা দয়ালে নবী টুহাই হাই বানিয়ে, এমন উগা দয়ালে নবী টুহাই হাই বানিয়ে, বিজ্ঞানীদের বিজ্ঞানী জোরে হায় হায়, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী।
এই জন্য নোয়াখালীর একজন শায়ের তিনি লিখতেছে, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি, এমন দয়ালে নবী তুহাই হাই বানিয়ে, এমন দয়ালে নবী তুহাই হাই বানিয়ে, বিজ্ঞানীদের বিজ্ঞানী হায় হায়, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবী।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হই গেল।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল।
ওই যুগ কি উজা বাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, হায় হায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ।
ওই যুগে কি উজা বাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, হায় হায়, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ।
আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ করতে যায়।
আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেটে সারা মেরাজ করতে যায়।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে আমার নবী এই বাইতুল মুকাদ্দাসে গেলেন, উম্মে হানির ঘরে আমার নবী ছিলেন।
আরে আমার নবী ঘরে আমার নবী ছিলেন।
নবী যখন উম্মে হানির ঘরে ছিলেন, আল্লাহ তাআলা দাওয়াত পাঠাইছে।
নবী যখন উম্মে হানির ঘরে ছিলেন, আল্লাহ তাআলা দাওয়াত পাঠাইছে।
আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল
আল্লাহ তাআলা এই রজবের 27 তারিখ আমার নবীকে দাওয়াত পাঠাইলেন।
আল্লাহ তাআলা এই রজবের 27 তারিখ আমার নবীকে দাওয়াত পাঠাইলেন।
দাওয়াত পাঠানোর কারণে আমার নবী ওই যে উম্মে হানির ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিলেন।
দাওয়াত পাঠানোর কারণে আমার নবী হানির ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিলেন।
জিব্রাইল 600 নূরের পাখা, যে জিব্রাইল একটা পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে ছাইরা দিত, তামাম পৃথিবীটা গালিচা হয়ে যাইত, বিছানা হয়ে যাইত।
জিবরাইল 600 নূরের পাখা, যে জিবরাইল একটা পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে দিত, তামাম পৃথিবীটা গালিচা হয়ে যাইত, বিছানা হয়ে যাইত।
বলেন সুবহানাল্লাহ। ওই জিব্রাইল কোন কোন নবীর কাছে আইছে দুইবার, কোন নবীর কাছে পাঁচবার, 100 বার, 200 বার, 300 বার।
ওই জিবরাইল কোন কোন নবীর কাছে আইছে দুইবার, কোন নবীর কাছে পাঁচবার, 100 বার, 200 বার, 300 বার।
সেই জিব্রাইল আমার নবীর কাছে আইছে 1000, 2000 নয়, প্রায় 24,000 বার।
সেই জিবরাইল আমার নবীর কাছে আইছে 1000, 2000 নয়, প্রায় 24,000 বার।
জিব্রাইল আল্লাহর কাছে দাওয়াত পাইলেন।
জিবরাইল আল্লাহর কাছে দাওয়াত পাইলেন, আল্লাহ
আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল আমার বন্ধুরে দাওয়াত কইরা আনো, আমি আল্লাহ তারে মেরাজ করাবো।
ডাক দিয়া বলে, জিবরাইল আমার বন্ধুরে দাওয়াত করে আনো, আমি আল্লাহ তারে মেরাজ করাবো।
ওই নবী যখন উম্মে হানির ঘরে ছিলেন বাজান, এ জিব্রাইল যাইয়া গেল, যাইয়া দেখতেছি আমার নবী উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় আছে।
ওই নবী যখন উম্মে হানির ঘরে ছিলেন বাজান, এ জিবরাইল যাইয়া গেল, যাইয়া দেখতেছি আমার নবী উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় আছে।
জিব্রাইল কয়, আমি এত বড় জিব্রাইল,
জিবরাইল কয়, আমি এত বড় জিবরাইল,
আমি যদি শ্রেষ্ঠ নবীর সাথে বেয়াদবি করি রে, ওই যে আজাজিল ফেরেশতা ছিল, এই মুহূর্তে বর্তমানে যার নাম ইবলিস শয়তান, পৃথিবীর মধ্যে এমন কোন জমিনের মধ্যে যার কপালে সেজদা দাগ পাবেন না, যাকে বলা হয়তো আজাজিল, আজাজিল, আজাজিল।
আমি যদি বেয়াদবি করি রে, ওই যে আজাজিল ফেরেশতা ছিল, এই মুহূর্তে বর্তমানে যার নাম ইবলিস শয়তান, পৃথিবীর মধ্যে এমন কোন জমিনের মধ্যে যার কপালে সেজদা দাগ পাবেন না, যাকে বলা হয়তো আজাজিল, আজাজিল, আজাজিল।
ওই ইবলিস শয়তান আল্লাহর হুকুম অমান্য করার কারণে, আদমকে সেজদা না করার কারণে নাল্লতের তক্তা লাগছে।
ওই ইবলিস শয়তান আল্লাহর হুকুম অমান্য করার কারণে, আদমকে সেজদা না করার কারণে নামাজের তক্তা লাগছে।
এই জিব্রাইল কয়, আমি কইলাম জিব্রাইল, আমি যদি নবীর সাথে বিয়াদবি করি রে, যেই নবীর কারণে আল্লাহ তামাম জগৎ বানাইছে, আল্লাহু আকবার বলে, যেই নবীর কারণে আল্লাহ তামাম জগৎ বানাইছে, ওই নবীর সাথে আল্লাহ দাওয়াত কইরা পাঠাইছে।
এই জিবরাইল কই, আমি কইলাম জিবরাইল, আমি যদি নবীর সাথে বিয়াদবি করি রে, যেই নবীর কারণে আল্লাহ আকবার বলে, আল্লাহ বানাইছে, ওই নবীর সাথে আল্লাহ দাওয়াত করে বানাইছে।
আমি জিবরাইল যদি নবীজিকে ডাক দিতে চাই, নবী যদি ঘুমের মধ্যে যদি আমার নবী কষ্ট পায়, আল্লাহ কষ্ট পাইব।
আমি জিবরাইল যদি নবীজিকে ডাক দিতে চাই, নবী যদি ঘুমের মধ্যে যদি আমার নবী কষ্ট পায়, আল্লাহ কষ্ট পাইব।
আর আমি যদি কষ্ট পাই, আল্লাহ কষ্ট পাইলে আমি জিবরাইলের সকল কিছু বরবাদ হয়ে যাইব।
আর আমি যদি কষ্ট পাই, আল্লাহ কষ্ট পাইলে আমি জিবরাইলের সকল বরবাদ হয়ে যাইব।
সামনে পিছনে যাই, কি করব কি করব কিছু কিছু না বইজা জিবরাইল আমার নবীজির কদম মুবারকে জিবরাইলের জিহ্বা লাগাই দিছে।
সামনে পিছনে যাই, কি করব কি করব কিছু না বইজা জিবরাইল আমার নবীজির কদম মুবারকে জিহ্বা লাগাই দিছে।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতি লয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতি লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামেলে ওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা।
জিবরাইলে পায়া মক্কায় জিবরাইল হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলে ওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি
নূর নবী যায় দিদারে দিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা।
নূর নবী যায় দিদারে দিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি আলা।
জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে এমন নবীর উম্মত হইছি, যেই নবীর উম্মতে যদি মুস্কি হাসি দিয়ে কথা বলে আল্লাহ দান সদকা করে সওয়াব দান করে।
আরে এমন নবীর উম্মত হইছি যেই নবীর উম্মতে হাসি দিয়ে কথা বলে আল্লাহ দান করে সওয়াব দান করে।
আর জোরে কয় না সুবহানাল্লাহ।
জোরে কয় না সুবহানাল্লাহ।
ওই সাহাবীটার মন কথা মনে আসেনি, কাটা চোখ খুলে যাইতাছে।
ওই সাহাবীদের কথা মনে আছে নি, কাটা
এই সাহাবী নবীর দরবারে যায়, সাহাবী তার মনের ভিতরে আমার নবী ডাক্তারের ডাক্তার,
সাহাবী তার মনের ভিতরে আমার নবী ডাক্তারের ডাক্তার
নবীর দরবারে গেল।
দরবারে গেল, আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবী রে, কি ব্যাপার, চোখের মধ্যে রক্ত পড়তে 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 লালে লাল হয়ে গেছে।
আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবী রে, কি ব্যাপার, চোখের মধ্যে রক্ত পড়তে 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 একবার লালে লাল হয়ে গেছে। এই লালে লাল হয়ে যাওয়ার পরেও আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী কি রে সাহাবী, কি ব্যাপার, এই মুহূর্তে কেন আসলা?
এই লালে লাল হয়ে যাওয়ার পরেও আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী কি রে সাহাবী, কি ব্যাপার, এই মুহূর্তে কেন আসলা?
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষু তো এমন ভাবে কাটা হয়ে গেছে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে, নবী গো আমি এখন কি করতে পারি, আমার বিশ্বাস আপনি কাটা চক্ষু লাগাইয়া দিবেন।
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষু তো এমন ভাবে কাটা হয়ে গেছে যুদ্ধ করতে করতে, নবী গো আমি এখন কি করতে পারি, আমার বিশ্বাস আপনি কাটা চক্ষু লাগাইয়া দিবেন।
আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, এ সাহাবী, তুমি কি দুনিয়ার চক্ষু চাও নাকি জান্নাত চাও?
আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, এ সাহাবী, তুমি কি দুনিয়ার চক্ষু চাও নাকি জান্নাত চাও?
আপনি আমি হইলে কি বলতাম?
আপনি আমি হইলে কি গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, সকলেই জান্নাত চায়, কিন্তু আমি দুনিয়ার চক্ষু চাই।
এই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, সকলেই জান্নাত চাই, কিন্তু আমি সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন। কারণটা কিতাবে বর্ণনা এসেছে।
কারণটা কিতাবে বর্ণনা এসেছে, সাহাবী কয়, আমার নবী কয়, সাহাবী চক্ষু চাইলা দুনিয়ার চক্ষু ক্ষণস্থায়ী চক্ষু, একটা চক্ষু দিয়ে তো চলতে পারবা, আর একটা চাইয়া তুমি কেন চাইলা?
সাহাবী কয়, আমার নবী কয়, সাহাবী তুমি চক্ষু চাইলা, দুনিয়ার চক্ষু ক্ষণস্থায়ী চক্ষু, একটা চক্ষু দিয়া তো চলতে পারবা, আর একটা চাইয়া তুমি কেন চাইলা? তুমি তো জান্নাতে যাইতে পারবা, জান্নাত তোমার জন্য বড়।
তুমি তো জান্নাতে যাইতে পারবা, জান্নাত তোমার জন্য বড়।
সাহাবী কই, নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণ ভরে আমার নবীরে দেখতে পারবো।
সাহাবী কই, নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণ ভরে আমার নবীরে দেখতে পারবো।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণটা বইরা নবীরে দেখতে পারবো।
নবী গো, আমার যদি দুইটা চক্ষু থাকে আমি আমার প্রাণটা বইরা নবীরে দেখতে পারবো।
এই কারণে আমি আমার একটা চক্ষু না দুইটা চক্ষু চাওয়ার জন্য আপনি নবীর কাছে আমি ওয়াদা করছি।
এই কারণে আমি আমার একটা চক্ষু না দুইটা চক্ষু চাওয়ার জন্য আপনি নবীর কাছে আমি ওয়াদা করছি।
আমার নবী কই, পাগলা রে, তুমি আমার পরীক্ষার মধ্যে ফাঁস করছো, ফাঁস করার কারণে তোমার কাটা চক্ষুটা আমার হাতে দাও।
আমার নবী কই, পাগলা রে, তুমি আমার পরীক্ষার মধ্যে ফাঁস করছো, ফাঁস করার কারণে তোমার কাটা চক্ষুটা আমার হাতে দাও।
নবী আমার এই কাটা চক্ষুটার মধ্যে থুতু মুবারক, নবীজির থুতু মুবারক, লালা মুবারক, এমন ভাবে দুইটা চক্ষুর চতুর্দিক দিয়া দিয়া আমার নবী তার এই কাটা চক্ষুর মধ্যে লাগাই দিতে দেরি হইল।
নবী আমার এই কাটা চক্ষুটার মধ্যে থুতু মুবারক, নবীজির থুতু মুবারক, লালা মুবারক, এমন ভাবে দুইটা চক্ষু চতুর্দিক দিয়া দিয়া আমার নবী তার এই কাটা চক্ষুর মধ্যে লাগাই দিতে দেরি হইল।
আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীজির হাত মুবারক লাগছে, ওই থুতু মুবারক আমার নবীজি চিকিৎসা করছে, আমি আল্লাহ কাটা চক্ষুর আগে যেমন ছিল তার চাইতে পাওয়ার বাড়াই দিছি।
আমার আল্লাহ আমার নবীজির হাত মুবারক লাগছে, ওই থুতু মুবারক আমার নবীজি চিকিৎসা করছে, আমি আল্লাহ কাটা চক্ষুর আগে যেমন পাওয়ার বাড়াই দিছি।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী কিতাবের মধ্যে আসলো বাজার, তিনি যতদিন বেঁচে ছিল, মুরব্বী যারা মুরব্বী হয়ে যায় তাদের শেষ সময়ে চক্ষু একটু ঝাপসা ঝাপসা দেখিনি, কিন্তু এই সাহাবী তিনার কাটা চক্ষুটা কিয়ামত মানে মৃত্যুর আগ পর্যন্ত ঝাপসা হয় নাই, যেটা অরিজিনাল চক্ষুটা সেটার মধ্যে তিনি ঝাপসা ঝাপসা দেখতেন।
ওই ছিল মুরব্বী যারা মুরব্বী হয়ে যায় তাদের শেষ সময়ে চক্ষু একটু ঝাপসা ঝাপসা দেখেনি, কিন্তু এই সাহাবী তিনার কাটা চক্ষুটা কিয়ামত মানে মৃত্যুর আগ পর্যন্ত ঝাপসা হয় নাই, যেটা অরিজিনাল চক্ষুটা সেটার মধ্যে তিনি ঝাপসা ঝাপসা দেখতেন।
এই সাহাবী কয়, আমি জানি রে জানি, আমার নবী হইল দো জাহানের বাদশা।
এই সাহাবী কয়, আমি জানি রে জানি, আমার নবী হইল দো জাহানের
জোরে কোন সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
কষ্ট হইতেছে আব্বা, একটু জবান খুলে, ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা।
একটু হাতটা তুলেন না, আর পিছনে পিছনে যারা দাঁড়ায় রয়েছেন এটা কেমন লাগে আব্বা?
না, আর পিছনে পিছনে যারা দাঁড়ায় রয়েছে এটা কেমন লাগে আব্বা?
বাবান একটু একটু এ তাবার কাছেও আই সর্বনাশ সর্বনাশ।
বাবা একটু এটা আবার
খিচুড়ি আছে, পোলা খিচুড়ি।
কিছুক্ষণ পরে আমাদের আলগি প্রধান বাড়ির যুবকদের উদ্যোগের মাহফিলে প্রধান আকর্ষণ হিসাবে যিনি ঘরে ওয়েট করতেছেন তিনি আমাদের সামনে উপস্থিত হবেন মুনাজাতের পরে মিস্টার তাবারক শাহ।
কিছুক্ষণ পরে আমাদের প্রধান বাড়ির যুবকদের উদ্যোগের মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে যিনি ঘরে ওয়েট করতেছেন তিনি আমাদের সামনে উপস্থিত হবেন মুনাজাতের পরে তাবারক শাহ।
মারহাবা কয় না রে বাজান, যারা দাঁড়াই আছেন আপনারা কিন্তু তাবারকের বাগে হইতেন না ইনশাল্লাহ।
মারহাবা কয় না রে? দাঁড়াই আছেন, তাবারকের বাকি হইতেছেন না ইনশাআল্লাহ।
একটু বিষয় আছেন, আমার আনোয়ার ভাই একটা দাওয়াতে গেছিল বিয়ার দাওয়াতে, আমি কিন্তু আয়া খোঁজ করছি।
একটু বিষয় আছেন, আমার আনোয়ার ভাই একটা দাওয়াতে গেছিল বিয়ার দাওয়াতে, আমি কিন্তু আয়া খোঁজ করছি।
মারহাবা কয় না?
মারহাবা কয় না?
আমার মাস্টার ভাই, আমার আমির হামজা ভাইয়ের শ্বশুর বাড়ির এলাকা নেই ও, আমার
আমার মাস্টার ভাই, আমার আমির হামজা ভাই শ্বশুর বাড়ির এলাকা নেই ও, আমার
ওই মাস্টার সাহেব দেখতাছি তো ওইখানে বয়ে রয়েছে, খাড় হয়ে রয়েছে।
ওই মাস্টার সাহেব দেখতেছি তো ওইখানে বয়ে খাড়া হয়ে।
বাজান কষ্ট হইতেছে আপনাদের?
বাজান কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হইতেছে? এরা কইছে একটু গজল গাইতাম আর কি, কষ্ট হইবে আপনাদের?
এরা কইছে একটু গজল গাইতাম আর কি, কষ্ট আপনাদের?
একটু মহব্বতে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
কবরে কি কেউ যাবে?
কবরে কি কেউ যাবে?
একদিন একজন আমাদের কবরে যিনি আসবেন তিনি কে?
একজন আমাদের কবরে যিনি আসবেন তিনি কে?
আল্লাহ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী আপনার কবরে আসতে পারেনি?
আমার নবী আপনার কবরে আসতে পারেনি?
কবরে কয়টা প্রশ্ন করবে আব্বা?
কবরে কয়টা
আর জোরে বলেন কয়টা?
আর জোরে বলেন কয়টা?
রবকে।
রবকে।
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
এরপরে বলবো কি?
এরপরে বলবো কি?
এবার কি বলবো?
এবার কি বলবো?
দিন।
দিন।
দিন কি?
দিন কি?
আর আমার রাসূলকে দেখানো হবে, কোন কোন কিতাবে রাসূলকে হাজির করা হবে, বলা হবে উনি কে।
আর আমার রাসূলকে দেখানো হবে, কোন কোন রাসূলকে হাজির করা হবে, বলা হবে উনি কে।
যদি দুনিয়াতে ওই রাসূলের সাথে প্রেম ভালোবাসা না থাকে, কবরে যাইয়া নবী চিনবেন?
যদি দুনিয়াতে ওই রাসূলের সাথে প্রেম ভালোবাসা না থাকে, কবরে যাইয়া নবী চিনবেন?
কথা বলেন চিনবেন? এই জন্য নবীর সাথে প্রেম ভালোবাসা রাখার জন্য ওয়ালিউল্লাহ আশিক হুজুর তিনি গজলের মধ্যে উঠাইছে, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এই জন্য নবীর সাথে প্রেম ভালোবাসা রাখার জন্য ওয়ালিউল্লাহ আশিক তিনি গজলের মধ্যে উঠাইছে, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা।
না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, সুবহানাল্লাহ।
দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, সুবহানাল্লাহ।
দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা।
দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর
দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার।
একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহ বলতাম।
আমি হলে কি কইলাম?
আমি হলে কি করলাম?
চক্ষু না জান্নাত?
চক্ষু না জান্নাত বুঝা কইবেন।
বুঝা কইবেন? কেউ কইলেন চক্ষু, কেউ কইলেন জান্নাত।
কেউ কইলেন চক্ষু, কেউ কইলেন জান্নাত।
আচ্ছা, জান্নাতে যাইবার লেগে কি আপনার আমার মন কান্দে না?
আচ্ছা, জান্নাতে যাইবার লেগে কি আপনার আমার মন কান্দে না?
যে বেনামাজি হোক কই জান্নাতে যাইব, যে খারাপ কাজ করে হোক ও জান্নাতে যাইব, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হোক ও জান্নাতে যাইব।
যে বেনামাজি হোক কই জান্নাতে যাইব, যে খারাপ কাজ করে হোক ও জান্নাতে যাইব, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হোক ও জান্নাতে যাইব।
সবার উদ্দেশ্য কই?
সবার উদ্দেশ্য কই?
কিন্তু নামাজ পড়তাম না, কথা কয় না।
কিন্তু নামাজ পড়তাম না, কথা কয় না।
আমরা সবার উদ্দেশ্য হইব কই?
আমরা সবার উদ্দেশ্য হইব কই?
জান্নাত। আমরা যদিও আমরা যুবকরা আর কি, আমি তো আল্লাহ দিলে বিয়া শাদী করছি, যারা বিয়া শাদী করছেন না এরার চিন্তা হইল আমি নেশা করমু, আমি মাঝে মাঝে দুইটা গঞ্জিকে টান দিমু, আমি মাঝে মাঝে সিগারেটও খামু, মাঝে মাঝে আড্ডা দিমু, মেয়েদের সাথে ফিল্ডিং মারমু, বিয়ার সময় একটা পর্দাশীল নারী লাগবো।
জান্নাত। আমরা যদিও আমরা যুবকরা আর কি, আমি তো আল্লাহ দিলে বিয়া শাদী করছি, যারা বিয়া শাদী করছেন না এরা চিন্তা হইলো আমি নেশা করবো, আমি মাঝে মাঝে দুইটা গঞ্জিকে টান দিমু, আমি মাঝে মাঝে সিগারেটও খামু, মাঝে মাঝে আড্ডা দিমু, মেয়েদের সাথে ফিল্ডিং মারমু। বিয়ার সময় একটা পর্দাশীল নারী লাগবে,
কথা কয় না বাজান? সারা দুনিয়ার বেপর্দার সাথে চলাফেরা, মেয়ের সাথে বিভিন্ন ধরনের 8টা 10টা 15টা 20টা ফেম টেম করে, বিয়ার সময় কি চায়?
সারা দুনিয়ার বেপর্দার সাথে চলাফেরা, মেয়ের সাথে বিভিন্ন ধরনের 8টা 10টা 15টা 20টা ফেম টেম করে। বিয়ার সময় কি চায়?
পর্দাশীল, আবার সুন্দর হইতে হইব, সুন্দর না হইলে মানে না, কথা কয় না।
পর্দাশীল, আবার সুন্দর হইতে হইব, সুন্দর না হইলে মানে না, কথা কয় না।
ছেলেরা কিন্তু প্রেম করার সময় বেপর্দার সাথে করে, ঘুরবার সময় বেপর্দা, বিয়া করার সময় কয় আর এটা বারো বাতারি, কথা কয় না।
বেপর্দার সাথে করে, বেপর্দা, বিয়া করার সময় আর এটা বারো বাতারি, কথা কয় না।
তাহলে আমরা সিস্টেমটা এরকম, সুরেও চিন্তা জান্নাতে যাইব, ডাকাইতেরও চিন্তা জান্নাতে, নামাজেরও চিন্তা জান্নাতে, আমাদের সবালের চিন্তা জান্নাতে।
তাহলে আমরা সিস্টেমটা এরকম, সুরেও চিন্তা জান্নাতে যাইব, ডাকাইতেরও চিন্তা জান্নাতে, নামাজেরও চিন্তা জান্নাতে, আমাদের সবালের চিন্তা জান্নাতে, কিন্তু না, নামাজ বাদ দা, নামাজ বাদ।
কিন্তু না, নামাজ বাদ দা, নামাজ বাদ। এক জায়গায় জিগাইছিলাম যে কিউ চাচা, আপনাদের মসজিদে জুমার নামাজে মাশাআল্লাহ অনেক মুসল্লি হয়, কিন্তু ওয়াক্তের নামাজে মুসল্লি মাত্র 5 জন 7 জন পাওয়া যায়।
এক জায়গায় জিজ্ঞাসিলাম যে কি চাচা, আপনাদের মসজিদে জুমার নামাজে মাশাআল্লাহ অনেক মুসল্লি হয়, কিন্তু ওয়াক্তের নামাজে মুসল্লি মাত্র 5 জন 7 জন পাওয়া যায়।
একজন কো হুজুর জুমা নামাজের তো কোনো কাম নাই,
একজন হুজুর জুমার কাম নাই,
শুক্রবারে কোনো ইয়ার লাগিয়া না, আবার ফাইতা আবার কথা কয় না, শুক্রবারে কোনো কাম নাই, এর লাগিয়া না মানুষ বেশি হয়।
শুক্রবারে কোনো আবার কথা কয় না, শুক্রবারে কোনো কাম নাই, এর লেগে না মানুষ বেশি হয়।
আর বাড়িতে বউকালি ফুটায়, আর যাও না নামাজে।
আর বাড়িতে আর যাও না নামাজ।
আর যদি এই দিন জামাই শ্বশুর বাড়িতে শুক্রবারে যায়, বউ গুতায়া ফাড়া, কথা কয় না।
আর জামাই শ্বশুর বাড়িতে শুক্রবারে যায়, কোথায় ফাড়া
সারা জীবন নামাজ না পড়া নতুন নতুন বিয়া হওয়ার পরে যখন শ্বশুর বাড়িতে যায় নামাজে, এবার চিন্তা করে জোহর নামাজ তো 4 রাকাত, হুজুর দি পরে 2 রাকাত।
সারা জীবন নামাজ না পড়ে বিয়া হওয়ার পরে শ্বশুর বাড়িতে যায় নামাজে, এবার চিন্তা করে নামাজ তো 4 রাকাত, পরে 2 রাকাত।
কথা কয় না।
কথা কয় না।
অনেক সময় দেখা যায় অনেক মানুষ নামাজে যাইয়া দেহে ফাঁসের মুরব্বীরা কত রাহাত পড়ে,
অনেক সময় দেখা যায় অনেক মানুষ নামাজে যাইয়া দেখে পাশের মুরব্বীরা কত রাহাত পড়ে,
দেখে দেখে নামাজ পড়ে।
দেখে দেখে নামাজ পড়ে।
আমরা তো মসজিদের ইমাম সাহেব খতিব তো মোটামুটি বয়সটা চলে গেছে গা, অনেক বছর হয়ে গেছে গা ইসলামের খেদমতে মসজিদের খেদমতে আছি, বিভিন্ন জায়গায় জুমা নামাজ পড়ায় আলহামদুলিল্লাহ।
আমরা তো মসজিদের ইমাম খতিব তো মোটামুটি বয়সটা চলে গেছে গা, অনেক বছর হয়ে গেছে, ইসলামের খেদমতে মসজিদের খেদমতে আছি, বিভিন্ন জায়গায় জুমা নামাজ পড়ে আলহামদুলিল্লাহ।
তো দেখা গেছে অনেক সময় অনেক মুসল্লিরা নতুন নতুন নামাজে আয়ে টুপি ফিন্দে উল্টা, টুপি ফিন্দে উল্টা, এটা বেচা বানা, তবে কথাটা কইতাছি আর কি।
তো দেখা গেছে অনেক সময় অনেক মুসল্লিরা নতুন নতুন নামাজে আয়ে টুপি ফিন্দে উল্টা, টুপি ফিন্দে এটা বেশা বানা, তবে কথাটা কইতাছি আর কি।
নামাজ পড়বার সময় ওই সামনের লাগ কেমনে পড়ে এটা দেখে দেখে পড়ে, আসেনি এরকম আসেনি?
নামাজ পড়বার সময় ওই সামনের লোক কেমনে পড়ে এটা দেখে দেখে পড়ে। আসেনি এরকম আসেনি?
অনেকে আবার ওই ঈদের নামাজও যাইয়া জুমা ইয়া পড়ে, ঈদের নামাজ পড়ে যাইয়া জানাজার নামাজ পড়ে।
অনেকে আবার ওই ঈদের নামাজও যাইয়া জুমা ইয়া পড়ে, ঈদের নামাজ পড়ে যাইয়া জানাজার নামাজ পড়ে।
আয় হায় হায়। অথচ রাসূল বলেন কোন সন্তান যদি পিতা মাতারে জানাজার নামাজ পড়াইয়া কাফন দাফন করাইয়া চোখের পানি ফালাইয়া যদি মা বাপরে এমন ভাবে কবরস্থ করতে পারে, মা বাপরে জানাজা করার কারণে চোখের পানি ফালাইবার কারণে আল্লাহ তার পিতা মাতার কবর আযাব মাফ করে দেয়।
অথচ রাসূল বলেন কোন সন্তান যদি পিতা মাতারে জানাজার নামাজ পড়াইয়া কাফন দাফন করাইয়া চোখের পানি ফালাইয়া যদি মা বাপরে এমন ভাবে করতে পারে, মা বাপরে জানাজা করার কারণে চোখের পানি ফালাইবার কারণে আল্লাহ তার মাফ করে দেয়।
ছেলে বড় অ্যাডভোকেট, ছেলে একজন সচিব, ছেলে আইনমন্ত্রী, অনেক মন্ত্রী জানাজার মধ্যে গেছি, মন্ত্রীর মা বাপ মারা গেছে, যাইয়া এমপি মন্ত্রীরা জানাজার নামাজের মধ্যে নামাজের থেকে তাহা মসজিদের ইমাম সাহেব যিনি জানাজার নামাজ পড়াইতেছে, জানাজার নামাজ পড়ানোর সময় যিনি হাত আলগে দেওয়ান লাগে,
ছেলে বড় অ্যাডভোকেট, ছেলে একজন সচিব, ছেলে আইনমন্ত্রী, অনেক মন্ত্রী জানাজার মধ্যে গেছি, মন্ত্রীর মা বাপ মারা গেছে, যাইয়া এমপি মন্ত্রীরা জানাজার নামাজের মধ্যে নামাজের থেকে তাহা মসজিদের ইমাম সাহেব জানাজার নামাজ পড়াইতেছে, জানাজার নামাজ পড়ানোর হাত আলগে দেওয়ান লাগে,
আছে না?
আছে না?
দুনিয়ার শিক্ষা ফাইতে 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 মা বাপ রে কেমনে জানাজার নামাজ পড়াইতে হইব হেই হই বুল্লা লাইছে, আসেনিও?
দুনিয়ার শিক্ষা ফাইতে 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 মা বাপ রে কেমনে জানাজার নামাজ পড়াইতে এই ওই বুল্লা লাইছে, আছে আপনাদের ছেলে আপনাদের মেয়েরে অন্তত ন্যূনতম এমন শিক্ষা দিবেন আপনারা যেন দোয়া করে ছেলেটা যেন আপনারা অন্তত জানাজার নামাজটা পড়া বলেন আমিন।
আপনাদের ছেলে আপনাদের মেয়েরে অন্তত ন্যূনতম এমন শিক্ষা দিবেন আপনারা যেন দোয়া করে, ছেলেটা যেন আপনারা অন্তত জানাজার নামাজটা পড়া আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।